আপনি আমাদের ফোন করেছিলেন তো? আমাকে?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
ঠিক আছে, চলুন তাহলে কথা বলি।
তোর স্কুলের নাম কি? রাস্তা সে পাশে।
এই যে ভদ্রমহিলা এখানে বসে আছেন,
যেরকম ওটুকু আধার কার্ড ওটাই করি দাও, যেরকম আমি যেরকম পয়সা টয়সা পাই, ওষুধ ফষুধটুকু খাইতে পাই, ওষুধও খাইতে পাই।
আপনার নাম কি?
কল্পনা পাত্র।
ও, আপনি কি জন্মগতভাবেই?
না না না,
তাহলে কোনো রোগের শিকার নাকি?
হ্যাঁ আমি রোগের শিকার।
আপনার আধার কার্ড নেই? আপনাদের ওখানে লোকাল যারা প্রথম থেকেই নেই আধার কার্ড?
না, প্রথম থেকেই নেই আমার। যখন আধার কার্ড যখন হয় তখনই তো আমি এই অবস্থা। আমাকে নিয়ে গেছে দু তিন জায়গা, কিন্তু আমার আধার কার্ড করে দিলানি, করে তোমার হবে না কেন, আমার হাত ঠিক নেই।
তো রেশন সরকারিভাবে রেশনও পান না?
উনি রেশনও পান না বাবু,
না, রেশনও না, কোনো ভাতা না, কোনো ঘর না, আমার কিচ্ছুই নাই।
ঝি জামাইয়ের পাশে থাকেন।
জি
আপনার আপনাদের এখানকার লোকাল যারা মানে এতে আছে তাদেরকে বলেছিলেন? তারা কি বলে?
হ্যাঁ বলেছিলাম, গেছিলাম, তারা তারা সবাই বলছে যেখানে যেখানে ছবি তোলা হয় ভোটের মানে আধার কার্ড হয়, আমাকে নিয়ে গেছে, আমি গেছি। বলে তুমি একা তোমার হবে নি একদম, তোমাকে যেতে হবে রাঁচি। বাবা আমার কি রাঁচি যাওয়া সম্ভব? আমি যেতে পারবো?
বিডিও অফিস গিয়েছিলেন?
হ্যাঁ সব জায়গায়, তাও হয়নি।
তাও হয়নি? আচ্ছা আচ্ছা,
আমার যদি আধার কার্ডটা তোমার যদি ব্যবস্থা করে করে দিত, না যাও ভাতাটা পেলাম, টুকু ওষুধ খাইতে পাই, একটু পড়তে পাইনি।
দেখুন আমরা চেষ্টা করবো, কতটা করতে পারবো বলতে পারছি না, ঠিক আছে? এবার যাই হোক, আমরা তো সরকারি দপ্তর থেকে না। আর না ঠিক আছে, সে তো অবশ্যই দেখবো।
টুকু দেখো না ওই
বাড়িতে কে কে আছে আপনার?
আমার এই যে আমি আর আমার ছেলে, ছেলের কথা বলবো না, ছেলে নাই রোয়া থাকা যায় না থাকা।
মেন হচ্ছে ঝি জামাই থাকেন, ওনারাই খাওয়া দাওয়া সব কিছুই দেখাশোনা করেন।
হ্যাঁ, রান্না বান্না খাওয়া দাওয়া?
আমার মেয়ে ওই জি জামাই
ওই ঝি জামাই
ও, ওনারা কী করেন?
ওই বাইরে কাজ করে জামাইরা।
বাইরে কাজ করেন আর কি, জামাই রাজমিস্ত্রি কাজ করে, আর বাইরে এখন বাইরে চলে গেছিলেন,
আচ্ছা আচ্ছা,
এবারে মেয়ে মেয়েটাও জামাই, মেয়ে তার শ্বশুর ঘর থেকে বারবার ফোন করছে, তোরা বাড়ি আয় বাড়ি আয়।
জামাই ষষ্ঠীতে এসছেন আর কি।
আর জামাই বলছে মাকে এইভাবে ছেড়ে দিয়ে গেলে খাবে,
ছেড়ে দিয়ে কোথায় যাবে?
খালি জামাইটা আমার জন্য এখানে পড়ে আছে।
এই যে মেয়ের পুত্র এটা বড়, আর একটা ছোট আছে, উনি স্নান করতে গেছেন আর কি।
এ হাতে তো এ হাতে তো উঠেইনি, এ হাতে তো উঠেনি, এ হাতে এরকম মুইয়া যেন ভাত গা নিচে পড়ে যায়, গোটা ঝুনা খেতেও পারিনি হাতে আমি।
এইভাবেই তাহলে কত কষ্ট ওনার বলুন।
মানে নিজে হাঁটতে পারেন না তাহলে?
না একদম না, বলছি যে কুড়ি পঁচিশ বছর এইভাবেই আমি আছি, টুকু ওষুধ খাইতে পারছিনি, কোনো একটা রোগ যোগ হয়ে গেলে না ওষুধ পাবো না।
ঠিক আছে, আমরা ওটা দেখছি, কিন্তু এখন যদি আপনাকে আমরা এমনি কিছু মুদি বাজার করে দিই তাতে কি আপনার সুবিধা হবে?
আর দেখো দেখো না একটা কাপড়ও পাইনি লোকের, মানে একটা শাড়িকে দু ভাগ করে দিতে কি করবো, নাই হলে নাই পাইলে কি করবো কো?
আচ্ছা ঠিক আছে, আপনাকে যদি আমরা এমনি কিছু মুদি বাজার করে দিই তাতে কি আপনার হবে? চাল মুদি বাজার, বাকিটা ওটা আমরা পরে দেখছি।
তোমাদের যেটাই ভালো লাগবে, আমি আর কি বলবো বলো।
আচ্ছা ঠিক আছে।
বলছি আপনি বলেছিলেন কাপড় নেই, তাই আপনার একটা কাপড় দিচ্ছি, কিছু আলু, ঠিক আছে, পেঁয়াজ আর ভুসিমাল কিছু বাজার করে দিচ্ছি। আমরা পরে আবার আসবো। আর আপনার যেটা আধার কার্ডের প্রবলেম বললেন সেটা আমরা চেষ্টা করব। আর যারা ভিডিওটা দেখছে তাদেরকে সবাইকে বলবো আপনার আধার কার্ডের প্রবলেমটা কী কারণে হয়েছিল সেটা একটু দেখান হাতটা।
হ্যাঁ,
ওনার এই হাতের প্রবলেমের জন্য ফিঙ্গারপ্রিন্ট না হওয়ার জন্য হয়তো আধার কার্ডটা হয়নি। তো আমি জানি না আধার কার্ডের ব্যাপারে যদি কেউ জেনে থাকেন, আর আপনি যদি জেনে নাও থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, যে জানে সে হয়তো আমাদের হেল্প করতে পারে, যাতে ইনি আধার কার্ডে আধার কার্ডটা পায়, তার জন্য ভাতাটাও পাবে। আর ভাতাটা রেশন কিছুই পাচ্ছে না, সব কিছু থেকে বঞ্চিত আছে একজন ইন্ডিয়ান হয়েও। যাই হোক এই ওয়েস্ট বেঙ্গলে বাস করছে, তবুও রেশন পায় না, কোনো প্রতিবন্ধী অবস্থায়, তাও প্রতিবন্ধী ভাতাও পায় না। তো আমি সবাইকে বলবো ভিডিওটা বেশি করে শেয়ার করুন। আপনি যদি নাও জানেন এমন কোনো ব্যক্তির কাছে পৌঁছাবে যাতে সে এই সম্বন্ধে সলিউশন দিতে পারে আমাদের। আর আমরা আমাদের মতো চেষ্টা করবো অবশ্যই যে কীভাবে ওনাকে সাহায্য করা যায়। তো যাই হোক আমরা এখন আমাদের তরফ থেকে যতটা পারছি ততটাই সাহায্য করছি। কৃষ্ণা ম্যাডাম কি ওই নিচে রেখে দিন, যে ওনার রাখতে পারবেন। হ্যাঁ হয়ে যাবে। আশীর্বাদ করে যেন আমরা তোমাদের মতো সবাইকে আসতে পারি।
আর তোমার আরো বড় হোক, আরো পাঁচজনকে দাও, আরো বড় হোক, আরো পাঁচজনকে দাও, আরো যেন ইয়ে করো।
আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি, অনেক খুশি।
কতটা খুশি? কাঁদতে হবে না, আমরা যেহেতু উনি যাই হোক অশোক কাকু আমাদের ফোন করেছিলেন, অশোক কাকু অশোক কাকু আমাদের ফোন করেছিলেন, তো অশোক কাকু আমাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকবে, অবশ্যই আমরা মাসে আসার চেষ্টা করব, ঠিক আছে।
দেখলে মানুষ
তো ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করো। আপনি কি ওনার মেয়ে?
খুব কষ্টের মানুষ কিন্তু।
যাই হোক মেয়ে তবু দেখাশোনা করছে, আজকের দিনে ছেলেই দেখাশোনা করে না, তবুও মেয়ের কাছে মা আছে। ওকে, আর বেশি কিছু বলছি না, সবাইকে সবাইকে এখানে শেষ করছি ভিডিওটা। আর অবশ্যই ভালো লাগে শেয়ার করো। সবাইকে একটা কথাই বলবো, ভিডিওটা শেয়ার করো যাতে ওনার আধার কার্ডটা আমরা করে দিতে পারি এবং রেশন থেকে ভাতা সমস্ত কিছু পায়, সেটাই আমাদের মেনলি। যাই হোক উনি রেশন পান না এখানে, আর এই অবস্থা কোনো কর্ম করতে পারেন না, ইনকামের কোনো রাস্তা নেই। তো সবার কাছে একটাই অনুরোধ, অবশ্যই যদি আপনার কাছে কোনো সলিউশন থাকে যে ওনার রেশন কার্ডটা কীভাবে আমরা করতে পারি বা ভাতা পাওয়ার জন্য, মেনলি এখন আধার কার্ডটা ওনার নেই, তো আধার কার্ডটা কীভাবে করতে পারি সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানান, তাতে আমরা অনেকটা উপকৃত হব।
জি জামাইয়ের পাশে থাকে।